কি নায়িকার শাড়ি পরে চলে আসলাম, কোন নায়িকার শাড়ি বলেন তো? এটা আসলে কি সারা বছরের জন্য পারফেক্ট, মানে সব সময় পরতে পারবেন। আর এই কালার না হলে সমস্যা নেই। এভাবে কি দেখা যাচ্ছে কি কালার? এই দেখেন কালার কিন্তু অনেকগুলো আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়টা কালার লাগবে বলেন তো? এই শাড়িগুলো নর্মালি মার্কেট থেকে যে প্রাইসে কিনুন 500 থেকে 700 টাকা কম ইনশাল্লাহ দিব। বাট সোল্ড আউট শুনেছেন তো শুনেছেন, কোনো প্রি অর্ডার হবে না। আর 100% কনফার্ম না হলে অর্ডার করা যাবে না। এগুলোর ভিতরে খাজানা আছে, খাজানা বলতে কয়েকটা শেডের আছে। আমারটাতে এক কালার তা কিন্তু না, বেশ কিছু শেডেরও আছে। আর রাশমিকা যেটা পরেছে সেটা এলিফেন্ট প্যাটার্নে আছে, ওটা দিয়ে দেন তো। দেখেন কি পরিমাণ সুন্দর। আমি জানি আজকে হয়তো কাউকে পাবো না, রাত 11:30 বাজে, আমি কখনো লাইভ করি না, আজকে পুরো রেকর্ড ব্রেক হয়ে যাচ্ছে না। অ্যানিমাল মুভিতে পড়েছিল রাশমিকা, ওটা দেখে ভাবলাম আপনাদের জন্য <clears throat> sorry করে দেই আমি। হ্যাঁ এই দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমি তো লাইভে মানে বলছিলাম না, এই যে দেখেন ও পড়েছে। দেখেন লাইটিং এর জন্য না অনেক সময় কোথাও কোথাও মেরুন আসছে। ওর সেম শাড়িটা দেখেন ও যে পরে আছে, হ্যাঁ এটার মতো। আর হচ্ছে এটা ইন্সপিরেশনে করা আর কি। এই যে দেখেন ও আবার যখন সেম শাড়িটা পরে বাইরে গিয়েছে, দেখছেন একটু রেড রেড আসছে, এই প্যাটার্নটা আপনারা পাবেন। এই যে আবার যখন একটু মানে লাইট কমে গিয়েছে এরকম, তো অনেক সময় দেখা যায় কি আপনারা হচ্ছে ইয়ে করেন, ভুল বোঝেন। হ্যাঁ এই যে রণবীরের সাথে এই মুভিটাতে ওইটা পরা ছিল, খুব সিম্পল একটা লুকেও ছিল, ওরকম কোনো অর্নামেন্টস নাই, নাথিং। তারপরে দেখেন কতটা প্রিটি লাগছে। হ্যাঁ সো যাদের লাগবে নিয়ে নিন, এটা রিস্টক হবে না কিছু না, এটা 100% কনফার্ম না অর্ডার করবে না। ড্রাই ওয়াশ হাইলি প্রেফারেবল এটার ক্ষেত্রে অবশ্যই। আর এটা যে করেছে এমন না যে রেডিমেড যেগুলো কম দামে সেটা কিন্তু না, এক একটা শাড়ি হতে অনেক সময় লাগে, যেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। দেখেন শাড়িগুলো কিন্তু আমাদের বুনন করা হয়। হ্যাঁ দেখেন কিছু আছে যে আপনার পুরোটা কি হচ্ছে ব্লক প্রিন্ট করা, এটা কিন্তু সেরকম না। আপনাদেরকে যদি দেখাই দেখেন অনেক সময় লাগে। এই যে দেখেন মাত্র এলিফ্যান্টটা উঠাচ্ছে, ঠিক আছে, বললাম আর নিয়ে আসলাম সেই জিনিস কিন্তু এগুলো না আপু। হ্যাঁ এগুলো কিন্তু অনেক অনেক সময়ের ব্যাপার, খেয়াল করে দেখেন, দেখেছেন অনেক টাইম লাগে এক একটা শাড়ি হতে, অনেক সময় অনেক সময়, মানে এগুলো সুতো দিয়ে বুননে বুননে করা। হ্যাঁ এই জন্য বলেছি যে চাইলেও আমরা প্রি অর্ডার এটা নিতে পারবো না, কারণ খুব বেশি সময় কিন্তু নেই। হ্যাঁ আমি স্টার্ট করে দিচ্ছি, আমি এটা রিলসটা অলরেডি আপনাদেরকে শেয়ার করে দিয়েছি। আমি আসলে শাড়ির মানুষ না তো আপু, that's why. তবে ইনশাল্লাহ একটা একটা করে নতুন শাড়ি পাবেন। আর আপনাদের টাইডের মধ্যেও শাড়ি আসছে, একটা রানিং এর মধ্যে আমরা ব্লাউজ পিস পাবো, ঠিক আছে। শাড়ির এটা রানিং, আর এই শাড়িটা আমি বলবো না যে শুধু আমার কাছে আছে, মাদুরাইন তো জানেনই, আমাদের বাংলাদেশে বলেন যেখানেই বলেন, শুধু যে পহেলা বৈশাখের জন্য কোথাও ঘুরতে যেতে মন চাইলো ওকে ফাইন, যারা 18,000 20,000 25,000 28,000 দিয়ে নিতে পারে না তাদের জন্য এটা বেস্ট অ্যান্ড কোয়ালিটি বলতে পারে। এগুলো 2000 প্লাসে এই কোয়ালিটির সেল একদম কম হলে 1800-1900 টাকা সেল হয়। সত্যি কথা যেটা আজকে আপনারা অকল্পনীয় একটা প্রাইসে পাবেন, মানে যারা পেয়েছেন একদম লাকি। আমি দেখি আমি কাকে কাকে পাই, দেন আমি একটু দেখি কাদেরকে আমি লাইভে আদৌ পেয়েছি। হ্যাঁ আমি ধরেই নিয়েছি আমি কাউকে পাবো না, ঠিক আছে, আমি এটা ধরেই লাইভে আসছি, অনেস্টলি সেইড, মানে আমি ধরেই নিয়েছি এত রাতে আমার পেজের আপুরা আসলে থাকে না, মানে ইউজ টু না, because আমি তো আসলে কখনো তো রাতে লাইভ করি না। আবার যদি সবসময় রাত লাইভ করি তাহলে হয়তো একটা আপনারা জেনে যাবেন বা মাথায় থাকবে যে শুয়ে শুয়ে লাইভটা দেখি। যেহেতু আমি রাতে লাইভ করি না, অনেকেই জানবে না যে আমি লাইভটা করছি। হ্যাঁ, তো কালারটা আসলে একটু প্রবলেম করছে, কালারটা খুব সুন্দর একটা রেড কালার। সো আপনারা চাইলে হচ্ছে গিয়ে গোল্ডের সাথে পরলেও কিন্তু সুন্দর লাগবে। আমি সিম্পল একটা, রশ্মিকা যেহেতু সিম্পল একটা লুক ক্রিয়েট করেছে, আর আমি তো এমনি তো সিম্পল মানুষ, তারপর আমি রেড লিপস্টিক দেওয়াতে নিজের কাছে আমি বলি না, আমি তো ডার্ক টোন লিপস্টিক দিতে পারি না, এমনিতে আমার তো ফেয়ার মানে গায়ের বর্ণ ফর্সা, যার কারণে আমি যদি একটু ডার্ক কিছু দেই মানে একেবারেই মনে হয় যেন মানে যারা সামনাসামনি দেখে না তারা মনে করে কত না যেন মেকআপ করে ফেলছি, রাইট? সেজন্য আমি ভয়ে খুব কম, দেখবেন যে ডার্ক টোন লিপস্টিকটি ইদানিং আমি অনেক কম ইউজ করি। যাই হোক, এখন আসে আমরা এক একটা খুলবো আর অবাক হব, ঠিক আছে? এক একটা খুলবো আর অবাক হবে। কে কে আছেন আমি কমেন্ট করার জন্য নিয়েছিলাম। হ্যাঁ, আচ্ছা, শেহনাজ চৌধুরী আপু, সাবিনা ইয়াসমিন, সামিরা সামি আপু, পলি দাস আপু, অ্যান্ড হচ্ছে আসমা আপু, মালিহা আপু, আফসানা মিমি আপু, আব্রাহার মোহাম্মদ রায়ান, সোমা ইসলাম, এমএসটি রুকসানা, আমি জাস্ট দেখতে চাচ্ছি, হাসময়ী প্রিয়াঙ্কা, তারপরে এমডি শাহবাগ ছিল মনে হয়, চলে গেল, আমি মনে ভুল পড়ছি, সরি, জাইনাব আলম, তারপর হচ্ছে নাসরিন সুলতানা, তারপর আর কে কে আছেন? হ্যাঁ, Aparna Mukherjee, okay, watching, so sorry, watching না কমেন্ট না, সবাই একটু কমেন্ট করে দিই নাকি, কমেন্ট করে যে আমাকে কেমন লাগছে বলেন। হ্যাঁ, ধুমধাম পরে চলে আসছি। আপনি এটার সাথে না ইয়েটা, আমি তো রেড কালার পরছি, আপনি রেড পরেন না হোয়াইট পরেন, আমি যেহেতু ধুমধাম করে পরেছি দেখতে পাচ্ছেন, তখন কিন্তু কালারটা একদম রশ্মিকা যেরকম লেগেছে ওরকমই একটা কালার চলে আসবে, ঠিক আছে? এটা ডিপেন্ড করে যে আপনি কি কালার পেটিকোটটা পরেছেন সেটার উপর। বিসমিল্লাহ করে আমারটাতে স্টার্ট করবো না, ওগুলো দেন, ওগুলো দেন, আমারটা তো আছেই। সো এটা কিন্তু লিমিটেড লিমিটেড আছে, কারণ এগুলো তো আসলে আপু এমন না যে প্রিন্টেড না, হ্যাঁ, এগুলো কিন্তু সুতোর বুননে করা। রাশ্মিকা যেটা পরেছিল সেটা দিয়ে আমি স্টার্ট করছি, ওটা তো অরিজিনাল ছিল, I don't know price, but ওটার ইন্সপিরেশন আমি ট্রাই করেছি সেম আপনাদেরকে করে দেওয়ার জন্য। অ্যানিমেল মুভিতে এটা খুব ভাইরাল গিয়েছে ইন্ডিয়াতে, আমি জানি না বাংলাদেশে কি অবস্থা ব্যবস্থা এই শাড়ি নিয়ে। হ্যাঁ, ওদের এখন এই শাড়ি ইন্ডিয়াতে খুবই ভাইরাল। এই যে এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, এটা মেরুন কালার, এটা কিন্তু ব্লাউজ পিসটা মেরুনে যাবে, রশ্মি কিন্তু মেরুনে পড়েছে। তার উপরে যে কালারটা আছে, যেমন মাদুরাইনে হচ্ছে ওদের কালারটা সলিড সুতোর বুননে করা, এটা হচ্ছে কি আপনার যে গ্রামীণ চেক টাইপসের যে জিনিসটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই যে আপনার এই প্যাটার্নটা, এটাকে কি বলে আমি অনেক কিছু জানিও না, যেহেতু শাড়ির মানুষ না, তো এলিফেন্ট প্যাটার্নটা আছে গোল্ডেন, এগুলো সুতোর কাজ, শুধু এই জিনিসগুলো কালার করা। That's why কিন্তু আমি বলবো আপনারা যেটা করবেন অবশ্যই অবশ্যই হাইলি বলবো যে আপনাদের প্রেফারেবল, কি বলে এটাকে, আপনি যদি পাশে দিতে পারেন, এটা ব্লাউজে চলে যাবে, ঠিক আছে? এটা এরকম ব্লাউজ পিস হবে ধরেন, আর ব্লাউজ পিস যাবে এটা। আমি যেটা করব, আঁচলটা দিয়ে দেন, এই যে পুরো শাড়িটা, যারা মেরুনটা নেবেন হোলসেল প্রাইসে পাবেন, আমরা যেহেতু হোলসেলার ডেফিনেটলি হোলসেল প্রাইস ইনশাল্লাহ পাবেন। আমি তো বলেই রাখলাম যে এটা আপনি কম্পেয়ার করাটা, হ্যাঁ ছেড়ে দেন ভাই, এটা কম্পেয়ার করাটা আপনাদের জন্য ভেরি ইজি হবে, কারণ এই শাড়িটা এমন না যে খুবই ইউনিক বা কিছু একটা, বাট কোয়ালিটির দিক থেকে বলবো সেমটাই যদি আপনারা বাইরে থেকে নিতে চান অবশ্যই 500-700 টাকা মিনিমাম বেশি তো আপনাকে কিনতেই হবে, এটুকু বলতে পারি, ঠিক আছে? আর রানিং এর মধ্যে ব্লাউজ পিসটা থাকবে, এই যে দেখেন, আমি জানি না কয়জনকে পাবো নাকি না, আমি ধরেই নিছি কারোর পাবো না, সকালে এসে সবাই <laughs> লাইভ দেখবে। এই দেখেন, ঠিক আছে, এই যাবে কুচি, আর এটা ব্লাউজ পিসটা যাবে এরকম। হ্যাঁ, যে লাইভ দেখছেন মডারেটর যে আছেন সে হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন এভাবে, ঠিক আছে, যেন ওয়েবসাইটে দিয়ে দেওয়া যায়। এটা হচ্ছে মেরুন কালারটা। তারপর আপনি এটা না ধরে আপনাকে দেন, আপনি তো এটা ধরবেন না, একটু ফার্স্ট করতে হবে। এই হচ্ছে আমাদের মেরুন কালারটা। এটা হচ্ছে কি আমি যেটা পরেছি সেটা এলিফেন্ট প্যাটার্নের মধ্যে আছে, আর আমারটা হচ্ছে গিয়ে কলকা প্যাটার্ন, কলকা টাইপস একটা প্যাটার্নে। সো যার যেটা ভালো লাগে নিয়ে নিন। এটা দেখেন সব সেম আছে, ঠিক আছে, আমি যেটা পরে আছি সবকিছু সেম, শুধুমাত্র এটা হচ্ছে এলিফেন্ট প্যাটার্ন। যদি আপনাদের কারো মনে হয় যে না আপু আমি এলিফেন্ট প্যাটার্নটা নিব, ওকে ফাইন। আমাদের মুসলিম যারা আছে তারা আসলে ফিগারটা কম ইউজ করে, ঠিক আছে, ফিগারটা কম ইউজ করে, মানে কোনো পশু পাখির ছবিটা, কারণ নামাজে হ্যাম্পার হয় সেজন্য। ওপেন করবো, আপনারা ভাঁজ করতে পারবেন? আমি তো টেনশনে আছি এই যে, ঠিক আছে, সব কিছু সেম আছে, দেখিয়ে দিই। এই হচ্ছে আঁচল। জাস্ট এই যে রাশমিকা যে পরেছেন আপু, রাশমিকারটা মেরুন কালার এলিফেন্ট প্যাটার্নে, এটা আমারটা কলকা প্যাটার্নে, আর এটা হচ্ছে এলিফেন্ট প্যাটার্নে। রাশমিকারটার মতো নিতে চাইলেও নিতে পারেন, সাদা লালটা আছে, হ্যাঁ, বাট এগুলো খুব লিমিটেড। আর হচ্ছে কম্বিনেশনও আছে, একটা আছে হাফ হাফ বডি, ওই যে কি যেন গঙ্গা যমুনা বলে। আমি সত্যি কথা শাড়ি মানুষ, আমি অনেক ভুল টল বলতে পারি, আবার এটা নিয়ে ট্রোল ট্রোল করে ফেলেন না ভাই। আমি একেবারে মনে করেন যে ওই যে থাকে না শিশু শ্রেণী তো পড়ি না এখনো শাড়ি নিয়ে, সত্যি কথা যেটা, হ্যাঁ ভুল হবে। আল্লাহ আলহামদুলিল্লাহ আপনি এত আপু জয়েন করুন, বিশ্বাস করেন আমি চিন্তাই করি নাই, ধরেই নিচে একা একা লাইভ করে ওর বাসায় যাবো অনেস্টলি যেটা। এই যে সবকিছু সেম আছে, শুধু এটা এলিফেন্ট প্যাটার্ন, ঠিক আছে, বাকি সব সেম। এই যে ঠিক হ্যাঁ, ডান, ওকে ডান। তারপর আপনি জাস্ট কুচি কুচি করে রেখে দেন, এন্ড then আমি চলে যাবো, আমারটা দিয়ে দেন, আমারগুলো শেষ করেন, তারপরে গঙ্গা যমুনা দিয়ে, গঙ্গা যমুনা পরে দেন, হ্যাঁ আগে এগুলো শেষ করে নিই। আচ্ছা এই হচ্ছে কি ব্যাপার, অনেক স্লিম হয়ে গেছি, বাহ ভালো কাজে দিছে আজকে। আচ্ছা এই হচ্ছে কি আপনাদের আমি যেটা পরে আছি সেটা, হ্যাঁ এই হলো আঁচল যেটা আপু অলরেডি পরে আছি। খুবই সুন্দর, মানে আমার নিজেরই মানে শাড়ি পরলে খালি ঘুরতে যেতে মন চায়, সত্যি কথা যেটা, শাড়ি পরলে মনে হয় যে ঘুরতে চলে যায়, ধুম ধুম ঘুরতে যেতে মন চায়। যে আপু কিন্তু এটাই পরেছে, আপু একটা প্রাইপিন দিয়ে এখন এটা খুব ট্রেন্ডে আছে, মেক করছে। যে আপুর ব্লাউজ পিসটা এখান থেকেই যাবে, যেটা পরে আছি আমি ইনার সেট করে নিয়েছি ব্লাউজ পিসে, হ্যাঁ আপনারা চাইলে করে নিতে পারেন, বা ড্রাই ওয়াশ প্রেফারেবল এটা অবশ্যই, ঠিক আছে। এই যে কুচিগুলো এভাবে উঠবে, সেজন্য বলো আমি তো পেটিকোটটা হচ্ছে কি হুটহাট করে নিয়েছি তো রেড পরে ফেলছি, আপনারা হোয়াইট বা অফ হোয়াইট পরবেন, দেখবেন আরো কত সুন্দর লাগবে, ঠিক আছে। সো এটা কোনো প্রি অর্ডার হবে না, কারণ দেখিয়েছি আমি মেশিনে যে বুনন হতে অনেক টাইম লাগে, ঠিক আছে। সো এই মুহূর্তে এটা করতে গেলে প্রায় 2 মাস লেগে যাবে, আমরা ডেলিভারি দিতে পারবো না, তাই আমাদের কাছে রেডি স্টক যা আছে তাই নিয়ে হচ্ছে কি স্টক আউট বলে দিব। হ্যাঁ এগুলো কি সব গঙ্গা যমুনা? ওই মেরুনটা আমারটা, আমি বললাম না আমারটা আগে শেষ করেন। হ্যাঁ এই কথাটা একটু বুঝেন না পামনি, এটা সেম। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটার মধ্যে আরো দুইটা কালার আছে, একটা মেরুন একটা পার্পল, আমি ভাবছি কি ওটা গঙ্গা যমুনা। আচ্ছা আসেন, এই যে এটা আমারটা যা আছে সেম, শুধুমাত্র এটা মেরুন কালার মাদুরাইনটা। হ্যাঁ আমি ওই যে বলে না ওস্তাদের সাগরিদ, আমি নিজেও মনে করেন শাড়ির মানুষ না, ওরাও শাড়ি লাইভে করে টরে না। হ্যাঁ আমি তো আগে একসময় এত শাড়ি পরতাম, বিলিভ মি, আর শাড়ি পরানোতে খুব এক্সপার্ট, আর এখন আমি কি করি বলেন, প্র্যাকটিস প্র্যাকটিস। হ্যাঁ এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, উল্টাই ফেলছি, দ্রুত দেন দ্রুত দেন, গঙ্গা যমুনা তারপরে যাব। হ্যাঁ এই যে দেখেন এই হবে ব্লাউজ পিসটা, লম্বা লম্বা কেশবতী হলে যা হয়। এই যে দেখতে পাচ্ছেন সবকিছু সেম, এগুলো কিন্তু সব সুতোর বুনন। এই যে ঠিক আছে, আমি দূরে দাঁড়িয়েছি তাহলে শাড়ির প্যাটার্নটা নিলে আপনারা বুঝবেন না। হ্যাঁ, খুবই সুন্দর আছে। আঁচলটা ধরেন না পা, বুঝেন ফেলেন। আমার শাড়ি আমি আবার কুচির জায়গাটা খুব সুন্দর করে করতে পারি। দেন দেন দেন, এই যে দেখেন আঁচলটা মনে বেশি বড় করে ফেলছে না, এই যে দেন, খুবই নাইস। নো আপা, এটা ভিতর থেকে দিতে হয়, রাইট? মাইন্ড it, মনে থাকবে, মনে রেখেন। এই যে আঁচলটা এভাবে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার মেরুনটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেন। ফার্স্ট অর্ডার না করলে পাওয়ার চান্স নেই। হ্যাঁ, প্রায় শোনা মাত্র দেখবেন সবাই দৌড় দিছে অর্ডার করার জন্য, একটা জায়গায় দুইটা অর্ডার করে বসে থাকবে। আচ্ছা আসেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, হ্যাঁ সেম ল্যাভেন্ডার ওয়ান। শাড়ি লেপ করতে বলে আমার জ্বর আসে, মানে হচ্ছে প্র্যাকটিস নাই তো ভেজাল ভেজাল লাগে। এই যে ঠিক আছে, এই যে দেখেন এখন থেকে আর ভেজাল হবে না, একটা না করলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আপনি ব্লাউজ পিসটা ধরে রেখেন। ল্যাভেন্ডারটাও কিন্তু সুন্দর, এখন তো এটা খুব ট্রেন্ড আছে। একসময় মাদুরেন না আপনাদের ই ছিল না, ল্যাভেন্ডার কালারটা ছিলই না। হ্যাঁ এখন দেখেন ল্যাভেন্ডারটা সুন্দর, একটু ইউনিক আছে। যদি কারো কাছে অন্য কালারগুলো থাকে, নিউ কালার যদি আপনারা চান যে না আমি একটা নিউ কালার একটু ট্রাই করি, ডেফিনেটলি আমি বলবো যে এই কালারটা নিয়েন। নেভি ব্লু কালার, ওগুলো সব গঙ্গা যমুনা, ওকে। বাদ বাকি যা আছে সবই আপনার দুটো কালারে, হ্যাঁ গঙ্গা যমুনা যেটাকে বলা হয় আর কি। ও যদি একটু বুঝতো দিন তো আরো ভালো যেত রে আপা। এই যে দেখেন, আমি এই যে দেখছেন বাকিগুলোর চেয়ে এটা একটু ভালো হয়েছে, পরীক্ষা একটু পাশ করতেছি, ঠিক আছে, খুব সুন্দর লাগবে এটা। ডান। এই গেল হচ্ছে কি এনাদার ওয়ান। এর আগের বার আমরা একটা গঙ্গা যমুনা গত বছর লাইভ করেছিলাম, আপনাদের মনে আছে কিনা? গ্রিন ছিল, মেরুন ছিল, ওরে আল্লাহ 1200 পিস মাশাল্লাহ মাশাল্লাহ শেষ হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপরও দেখেন আমি যে একটু সেল তো হয়েছে, আমি তারপরও মনে করেন যে এরপরও দেখেন আমি নিচটা একটু ঠিক করেন তো কি আলসার আলসার এরপরও লাইভ করি না, বুঝেন। অল্প অল্প পান তো একদম ধুমায় সব অর্ডার করে, আর আমরা তো হোলসেল প্রাইসে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটার মনে হয় গঙ্গা যমুনা বলে না কি বলে আমি জানি না, শাড়ির আপার একটু বললেন তো এটা কি বলে, কালারগুলো সুন্দর। হ্যাঁ এটা যেমন আপু, হ্যাঁ এটা না, এটা হচ্ছে গিয়ে আপনার দুটো কালার শেড। হ্যাঁ আর ব্লাউজটা আপনি কনফিউজ করেন না আপা, ম্যাডাম একটু কম কথা বলেন। এই যে ঠিক আছে, এটা হচ্ছে শেডে যাবে, হ্যাঁ শেডে যাবে। খুলেন খুলেন, এগুলো মাত্র ওপেন করতেছে আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন? গঙ্গা যমুনা মানে হচ্ছে এই পাশটা ধরেন অলিভ আর <clears throat> নিচটা হচ্ছে ব্লু, ঠিক আছে? এই যে এই পাশটা অলিভ আর নিচটা হচ্ছে ব্লু। আর দেখেন ব্লাউজ পিসটা যাবে ব্লু, আঁচলটাতে আবার শেড। হ্যাঁ আমি একটু যখন গায়ে নিব তখন আপনারা বুঝে যাবেন। এই যে দেখেন আঁচলটা ধরলে তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দিয়ে দেন, আসবে না, আর একটু আসবে না। এই যে আঁচল তো এর চেয়ে বড় হয় না তো ভাই। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এই পাশটা ব্লু দেখতে পাচ্ছেন না, আর এটা কিন্তু আবার দেখেন অলিভ কালার, ঠিক আছে? ওকে ডান। এখন আমি চলে যাব কুচিতে। এই গঙ্গা যমুনার পাড়ে কয়টা আছে? আচ্ছা, এটার মধ্যে একটা ল্যাভেন্ডার পাবেন, এটা একটা সেম তো আপা না? আর আছে? হ্যাঁ হ্যাঁ, ওটা এলিফ্যান্ট। আচ্ছা ওকে, এইটার না আপনারা হচ্ছে একটাই না? এটা কি একটাই? গঙ্গা যমুনা কি একটাই আসছে? আর ওটা এলিফ্যান্ট না? আচ্ছা ঠিক আছে, ওকে, দুইটা দুইটা, ওকে। গঙ্গা যমুনা বলে না, আপুর এটা কি বলে, কি বলে দেখেন, এটাকে কি বলে, কি বলে আপনাদের কাছ থেকে শুনবো না। এই যে ওয়েট আ মিনিট, কি কি যে করতেছি আল্লাহ জানে। আপনারা যারা শাড়ি পরেন তারা আমাকে দেখে হাইসেন না প্লিজ, বলবেন আপু কি করতেছো তুমি। যে পরিমাণ ড্রেস নিয়ে ব্যস্ত থাকি তাও আপনাদেরকে খুশি করতে পারি না, খালি ড্রেস সোল্ড আউট শুনি। হ্যাঁ এই যে ঠিক আছে, এই যে যাদের একটু দুটো কালার কম্বিনেশন পছন্দ নিতে পারেন। ওকে, তারপরে চলে আসি, ওটা কোনটা? হ্যাঁ ওইটাকে দেখিয়ে ফেলছি, দেখি। ও আচ্ছা আচ্ছা, এইটা একটা পাবেন। ও এলিফ্যান্ট প্যাটার্ন, ওটা কি কলকা প্যাটার্ন? আচ্ছা এলিফ্যান্ট প্যাটার্নে একটা মেরুন তো দেখলেন, এলিফ্যান্ট প্যাটার্নে এই যে যে ডিজাইনটা দেখালাম সেটার মধ্যে এলিফ্যান্ট প্যাটার্নও আছে। হ্যাঁ মানে ওটা হচ্ছে আপনার কলকা প্যাটার্ন, মানে কলকা সেম, আর এটা হচ্ছে কি যে ক্লোজ আনেন দেখতে পাচ্ছেন সেম, এটার কালার কম্বিনেশন সব সেম। আর এই যে এলিফ্যান্ট যে প্যাটার্নটা আছে সেটার মধ্যে আরেকটা ল্যাভেন্ডার কালার আছে। হ্যাঁ ওটাও দিয়ে দেন, আমি দেখিয়ে দিবনি, যার যেটা ভালো লাগে আপনাদের জন্য যেন ইজি হয়। দেখেন এটা হচ্ছে এলিফ্যান্ট প্যাটার্নের মধ্যে, যার যেটা ভালো লাগে নিয়েন, কারণ আপনার তো নামাজের সময় তো আর হচ্ছে সেটা পরে থাকবেন না। মুসলিম আপনারা যদি নিতে চান নিতে পারেন। এই এলিফ্যান্ট প্যাটার্নটা এনিমেল মুভি থেকে ভাইরাল হয়েছে। হ্যাঁ ইন্ডিয়াতে খুবই ভাইরাল একটা শাড়ি এটা। That's why আপনাদের কিন্তু গত বছর আমি এই প্যাটার্নগুলো একটাও দিতে পারিনি, এই টাইপসই ছিল না, টোটালি ডিফারেন্ট ছিল ওটা, ম্যাটেরিয়াল ইচ অ্যান্ড এভরিথিং ওটা ডিফারেন্ট ছিল, এটা অনেক কোয়ালিটিফুল এবার একটা। তারপরও প্রাইস শুনেন কতটা রিজনেবলই দিব, এই যে ঠিক আছে এভরিথিং সেম, শুধু এটা এলিফ্যান্ট প্যাটার্ন, ঠিক আছে, বাকি সবকিছু সেম। আমি কমেন্টও দিতেছি না দেখেন, ঠিক আছে। আচ্ছা এটা আমি খুলে দেই, কারণ ছবিটা তো এমনিও তুলতে হবে ওয়েবসাইটে দিতে হলে। এটা হয়ে যাচ্ছে এনাদার ওয়ান। টুমোরো আবার কষ্ট কম হবে, টুমোরো শাড়ির দুটো কালার টাইডাইয়ের মধ্যে, কালকে খুব আরাম করে লাইভ করা যাবে, ঠিক আছে। আর আজকে না পেলে কালকেটা মোটামুটি কোয়ান্টিটি আছে, কিন্তু আজকেটার কোয়ান্টিটি একদমই কম, ওটা অনেক সময় লাগে তখন দেখেছেন এগুলো মানে বুনন করে করে যে গোল্ডেন কালারগুলো বসানো লাগে, সময় লাগে অনেক বেশি। এখন আসেন ফাইনালি আমরা প্রাইসে যাব, ঠিক আছে। একটা শাড়ির যে স্ট্যান্ডার্ড আছে সে স্ট্যান্ডার্ডই পাবো। এই যে গঙ্গা যমুনার মধ্যে এটা জাস্ট এলিফেন্ট প্যাটার্ন, বাদ বাকি সব সেম আছে যেটা দেখিয়েছিলাম ওটার মধ্যে আপনার এটা জাস্ট হচ্ছে একটা এলিফেন্ট প্যাটার্ন, ওটা ছিল কলকা আর এটা এলিফেন্ট প্যাটার্ন।
ওকে, যারা হচ্ছে রশ্মিকারটার মতো পড়তে চান, গঙ্গা যমুনা হোক এক কালার হোক, তাহলে এলিফ্যান্ট প্যাটার্নটা নিতে হবে, ঠিক আছে? আমার কাছে সবকটাই ভালো লেগেছে, হ্যাঁ, আপনাদের কাছে যেটা ভালো লাগে নিয়ে নিন। দেখেন আমি আগের ব্লাউজের মাপে দিছি, মানে শুকাইছি যে প্রুফ, কোমরে অনেক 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 ভালো হয়েছে ভাই, আরো একটু শুকাইতে হবে। আমার সব চর্বি জমে এখানে, মানে এই জায়গা দেখলে মনে হয় আল্লাহ রে কত মোটা হয়ে গেছে। আমি লিটারালি টায়ার্ড হয়ে গেছি, এখন মনে হয় গিয়ে শুলেই যাবো ঘুমায়া। কালকে আবার মেলার ড্রেস লাই আইসা সব গুছাইতে হবে। এই যে আবার আজকে সন্ধ্যার লাইভও করিনি, এই যে ঠিক আছে। আচ্ছা, তো টোটাল অনেকগুলো শাড়ি দেখিয়েছি, আর আমি যে রিলসটা দিয়েছি সেখানে শর্টকাট প্রত্যেকটা শাড়ি আছে, দেখবেন আমি যেটা পরে আছি তার বাইরেও আপনার 9টা শাড়ি আমার পাশে ধরা আছে। রিলসটা যারা দেখেননি দেখে নিন, 9টা শাড়ি ধরা আছে। আপনার যদি অর্ডার ইজির জন্য চান যে রিলস থেকে গোল্লা দিয়ে স্ক্রিনশট নেবেন, মানে স্ক্রিনশটটা নিয়ে আপনার তো মার্ক করে দেন, হয়তো বা টিক চিহ্ন অথবা রাউন্ড প্যাটার্ন করে দেন। তো যদি মনে হয় শর্টকাট ওখান থেকেও দিবেন তাও দিতে পারেন, ওটা দিলে আরো ক্লিয়ার হবে আমাদের জন্য। হ্যাঁ, আমি কিছুক্ষণের মধ্যে স্টিল পিকচারও শেয়ার করে দিচ্ছি। আপনার যদি মনে হয় যে আমার কষ্ট হচ্ছে, ওখান থেকে জাস্ট মার্ক করে দিবেন রাইট চিহ্ন দিয়ে, তাহলেই হবে। এখন আসেন এটা ফাইনালি প্রাইস কত না, এটা আপনারা পাচ্ছেন আজকে সুপার ডুপার রিজনেবল, চিন্তাও করতে পারবেন না আমার একটা প্রাইস দিব। ওকে, নাইস কালার, তোমাকে সেটাতে খুব ভালো লাগছে। আপনারা এত ভালো, এত ভালো, এত ভালো আমার পেজের আপুরা, মাশাল্লাহ। সো এটা প্রাইস যাবে শুধুমাত্র 1480 টাকা। বললাম না শখ লাগবে, এই প্রাইস আপনি কোথাও এই কোয়ালিটিটা পাচ্ছেন না, এটুকু গ্যারেন্টি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এটুকু মাথায় রেখে এবং কিভাবে আমাদেরটা বুনন হয়েছে, মেশিন কিভাবে হয়েছে, আমি কিন্তু কোনো কিছু আপু যেখান থেকে এনে সেল করা করিনি, এটা আপনারা সবাই জানেন। যেহেতু আমি হোলসেলার, শাড়িটা কিভাবে কি সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম, বুননটা কোত্থেকে হয়েছে, কোনটা থেকে কেন করছি, সবকিছু কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি। আর মাইক লাগাতে পারি না, আমি জানি না কোথায় লাগাইতে পারবো জানে, ঠিক আছে? এ হচ্ছে গিয়ে ব্যাপার, যার যেটা লাগবে, এটা কোনো প্রি অর্ডার হবে না, কারণ এটা স্টক শেষ মানে স্টক শেষ। আর এক একটা শাড়িতে আপু আমরা কোনো ওরকম প্রফিটটা কিছু না, জাস্ট টোকেন অফ লাভ, যেহেতু কথা দিয়েছি যে পুজোর মধ্যে কিছু কিছু গিফট যাবে, that's why মুসলিম আপুরও নিয়ে নিন এই সুযোগে। তো সেজন্য শুধুমাত্র এটা দিয়েছি টোকেন অফ লাভ। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি 100%-এর মধ্যে 99.99% শিওর আর 0.0001% আপনার মনে হয় আমি শাড়িটা নিবো কি নিবো না, প্লিজ অর্ডারটা প্লেস করবেন না, কারণ এখানে আমাদের কোনো কিছুই থাকবে না। এটা জাস্ট গিফটের জন্য দেওয়া হচ্ছে আপনাদেরকে, আপনাদের সুবিধার জন্য। আপুদেরকে গিফট দিব বলেছি বলে গিফট প্রাইসে দিচ্ছি, তো আপনারা জাস্ট যাচাই করতে হলে অন্য কিছু নিয়েন, এটা না, ঠিক আছে? যারা নেবেন ড্রাই ওয়াশ প্রেফারেবল, আমি আগে থেকে বলে রাখি। আর যারা এটা পরে আগে কোথাও যদি অন্য কোনো কালার নিয়েও থাকেন, জাস্ট করলে বুঝে যাবেন কতটা রিজনেবলে পাচ্ছেন। তো যারা আজকে এত রাতে আমার লাইভে জয়েন করেছেন, thank you, thank you so much সবাইকে এগেইন। অ্যান্ড আগামী দিন দুপুরে লাইভ ইনশাল্লাহ দেখা হচ্ছে, দুপুর তো না ইভিনিং হয়ে যায়, আর সন্ধ্যার লাইভ ইনশাল্লাহ দেখা হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে পিকচার দিয়ে দেবো। যদি আর শাড়ি পরা ছবি ভালো লাগে প্লিজ একটা লাভ লাইক, অ্যাটলিস্ট একটা লাভ লাইক দিয়ে দেন। আমি জাস্ট 5 মিনিটসের মধ্যে, আবার ভাইবেন না 5 মিনিটস বলতেছে, নিশ্চিত 15 মিনিট না, রেডি আছে, জাস্ট আপলোড দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।